আজকে আমাদের মূলত একটি পরিচিতি সভা এবং সাধারণ সভা ছিল, কিন্তু আজকে একটি দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন আমাদের জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির নির্বাচনী প্রচারণায় দুর্বৃত্ত সন্ত্রাসীরা সরাসরি তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে এবং সেই হামলার প্রেক্ষিতে আমরা আজকের পরিচিতি সভাটা খুবই সংক্ষিপ্ত করে আমরা মূলত তার জন্য দোয়া করেছি এবং দোয়া মোনাজাত হয়েছে এবং পাশাপাশি আমাদের যে নিয়মিত সাংগঠনিক সাধারণ সভার আলোচনা সেটাও সংক্ষিপ্ত পরিসরে হয়েছে এবং এটা সংক্ষিপ্ত করে আমরা মূলত আজকে রাত 8:30টায় আমাদের রূপায়ণ বাংলা টাওয়ার, রূপায়ণ বাংলা মোটরের মোড় থেকে একটি এই হত্যা চেষ্টার বিপক্ষে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। আপনি এটা আমরা খুব স্পষ্ট করে বলেছি যে জুলাইয়ের আপনার দেখছেন গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং এই নির্বাচনের তফসিল নির্বাচনকে বানচাল করার জন্য কিন্তু ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষিত এবং সাংগঠনিক কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ কিন্তু হুমকি দিয়েছে। ফলশ্রুতিতে আমরা যেটা দেখি সুস্পষ্টভাবে এখানে সেই সন্ত্রাসীরাই এই হামলা স্পষ্ট করেছে এবং এই হামলার মাধ্যমে একটি স্পষ্ট বার্তা যে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রাকে আওয়ামী লীগ কখনোই চায়নি এবং তারা যে সবসময় সন্ত্রাসবাদের রাজনীতি করেছে সেটির ধারাবাহিকতাই হচ্ছে শরীফ ওসমান হাদির বিরুদ্ধে আজকের এই হামলা। এবং এই হামলার মাধ্যমে মূলত তারা মূল যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে কোনোভাবে নির্বাচন অনুষ্ঠিত হতে না দেওয়া। তা আমরা আশা করব সরকার অতি দ্রুত দল হিসাবে আওয়ামী লীগের বিচার অনুষ্ঠিত করতে পারবে, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে 2009 সালে যে বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড হয়েছে সেখানে কিন্তু 57 জন সেনা কর্মকর্তা সংশ্লিষ্টের সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কিন্তু একটা সংযোগ পেয়েছে আমাদের তদন্ত কমিটি। ফলশ্রুতিতে এই সন্ত্রাসী আওয়ামী লীগ প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সহ শুরু করে প্রত্যেকের কিন্তু একটা যোগসাজশ রয়েছে, সেটি আমরা স্পষ্ট দিই। কারণ হামলাটা বিশ্লেষণ করলে দেখবেন এটা নিখুঁতভাবে একেবারে মেরে ফেলার উদ্দেশ্যে মূলত ছিল। দ্বিতীয়ত হচ্ছে এটি পরিকল্পিত ছিল। পরিকল্পনা কি? সেটি হচ্ছে যে নির্বাচনী প্রচারণা, তার মানে তাদের মূল টার্গেটটা হচ্ছে এই নির্বাচনটাকে বানচাল করা। ফলে বাংলাদেশের সকল শক্তি, জুলাইয়ের সকল শক্তি, সকল রাজনৈতিক দল, সকল ছাত্র জনতা মিলে এই সন্ত্রাসীদের, এই আওয়ামী লীগকে প্রতিহত করবে এবং আগামী দিনে তাদেরকে মোকাবেলা করবে। ধন্যবাদ। আমাদের একটু বের হইতে হবে।